আচ্ছা, এই রামের খাসি দুটো কত টাকা দাম চাচ্ছেন?
ও ভাই, এই দুটোর দাম চাইছি 25,000 টাকা ভাই।
কেমন হলে বিক্রি হবে?
ভাই আপনার একটা রাশি আছে ভাই, আপনি এসে জানেন আসলে ছাগল বিক্রি হবে ভাই, এই জিনিসটা আমি বুঝলাম না ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আজকে আবারও বেতাগা ছাগলের হাটে আপনাদেরকে নিয়ে আসছি এবং এখানে কিছু ছাগলের কালেকশন দেখাবো আপনাদের। এখানে আসলে অনেক কম দামে ছাগল পাওয়া যায়, ক্রয় বিক্রয়ের জন্য অনেক সুবিধা। তো দর্শক বন্ধুরা, আজকে সুন্দর সুন্দর কালেকশনের কিছু ছাগল দেখাবো আপনাদের। আসুন আর দেরি না করে শুরু করি। যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। দর্শক বন্ধুরা, আসুন আর দেরি না করে শুরু করা যাক। আমার প্রাণ প্রিয় ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ফলের হাটে কিন্তু তার ছাগল করে আমারই বেচা লাগে নাকি?
জি অবশ্যই।
কি নিয়েছেন আজকে?
আজকে নিয়েছি 12-13টা আছে ভাই।
দেখেন
এই তাহলে এই দুটো আছে ভাই।
আচ্ছা, এই রামের খাসি দুটো কত টাকা দাম চাচ্ছেন?
ও ভাই, এই দুটোর দাম চাইছি 25,000 টাকা ভাই।
কেমন হলে বিক্রি হবে?
ও ভাই, 22,000 টাকা হলে বিক্রি হবে একদম, দাম হয়।
22 একদম একদম।
আর আপনার অনুরোধ যদি কেউ আসে তাহলে 500 কম, আপনার জন্য 500 কম।
আরো 500 কম, 3000 মোট 3500 টাকা কম নিচ্ছে।
হয়
যাক, নগর বাংলা টিভির পক্ষ থেকে যদি কেউ আসেন 3500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আজকে?
এই ধাড়ি কিনলে বাচ্চা ফ্রি।
এই যে black Bengal, original black Bengal না?
হয় হয় হয়, এই যে আপনার ধাড়ি কিনবে বাচ্চা ফ্রি।
এই দুটো বাচ্চা সহ, বাচ্চা দুটো কিসের?
হ্যাঁ, বাচ্চা ফ্রি ভাই, বাচ্চা টাকা নেবো না, ফ্রি বাচ্চা। না না,
বাচ্চার টাকা নেবেন? দুটো বাচ্চা কিসের?
একটা খাসির পাইলেন।
একটা খাসি একটা আইল্যান্ড। তো এটা এই প্যাকেজ কত?
হয়, ওই প্যাকেজ চাইলাম 10,500 টাকা হলে হবে ভাই।
একদম তিনটে ভাই।
হয় হ্যাঁ, তিনটে ভাই।
শেষ হওয়ার আসলে দর্শক বন্ধুরা কি বলবো, এই বাচ্চা দুটো কিন্তু আসলে দামই হয়নি ভাই, শুধুমাত্র একটা দামই হয়েছে 10,500 টাকা, আর এগুলো ফ্রি বিক্রি হয়ে গেল নাকি?
হয় হয় ফ্রি দুটো ভাই, বিক্রি হয়ে গেছে ভাই, বিক্রি হয়ে গেছে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখ
একদম
এই যে আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু এই যে বিক্রি হয়ে গেল।
ভাই 1000 টাকা বেশি ছিল বোটেরটা, একটা 1000।
না না, একা তো বায়না করি।
আর অফার আছে ভাই, গাড়ি ভাড়া আছে ভাই।
আচ্ছা,
আপনার একটা রাশি আছে ভাই, আপনি এসে জানেন আসলে ছাগল বিক্রি হবে ভাই, এই জিনিসটা আমি বুঝলাম না ভাই।
আসলে ভাই কি বলবো, মানে হয়তো বা আপনার সাথে আমার সাথে মিলে মিলে আমি আসলে ছাগল বিক্রি হয়।
ভাই অবশ্যই ভাই, আপনি আসলে ছাগল বিক্রি দেখলাম, দুটো বিক্রি করে দিলাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেতাগার হাটে অরিজিনাল, এটা কি গারলের ক্রস নাকি অরিজিনাল গারল?
হ্যাঁ, এটা অরিজিনাল গারল ভাই। হয়, এটা চাইছি 12,500 টাকা।
কেমন টাকা দাম চাচ্ছেন গারল?
আপনার পক্ষ থেকে যদি আসে কেউ তার টাকা রাখবো 10,000 ডিসকাউন্ট দিব।
10,000। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, যদি আপনারা এই ধরনের লোককে বেতাগার হাটে এসে পান, আমার কথা বলবেন, অবশ্যই আপনাদেরকে ছাড় দেবে। তো 10,000 টাকা হলে বিক্রি হবে। এটা কি মানে মায়া নাকি?
হ্যাঁ, 10,000 টাকা লেগে। হ্যাঁ মা একদম দিছে ভাই। আবার পিকনিক আছে, 1.5 মাসটা পিকনিক।
আর আর যে
ছোট দুটো বাচ্চা আছে,
আচ্ছা, এই খাসির বাচ্চা এই ধরনের বয়স কতদের?
জি, এর বয়স ভাই 3.5 মাসটা সত্যি পারে ভাই।
3.5 মাস। এই ধরনের খাসির বাচ্চার দাম কেমন?
এবার এই দুটো চাইছি ভাই, আমি চাইছি 7,000 টাকা, 6,000 টাকা দাম হয়েছে ভাই, আমি দিয়ে দিই ভাই।
7,000 টাকা চাইছেন আপনি, মানে দুই জোড়া?
হয় জোড়া ভাই,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। বয়স হচ্ছে কেমন করুন?
3.5 মাসটার বয়স ভাই।
3.5 মাসের বয়স। আরো তো বলবে না?
অবশ্যই।
ঠিক। দুইটা ছাগলের বাচ্চা আছে এখানে, এটা কি দুটো, একটা খাসি একটা মায়া।
জি, একটা খাসিটা ভাইয়া।
এই দুইটা দাম কত হচ্ছেন?
জি, এই দুটোর দাম চাইছি 6,500 টাকা দাম চাইছি, আপনার যদি আসে কম বেশ আছে ভাইয়া।
কম বেশ আছে।
জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দেবো আপনাদেরকে। ভাই, আপনার নাম্বার,
01927492386।
বাসা কোথায় যান আপনার?
আমার বাসা হলো বটিয়াঘাটা থানা, বিরাট গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু ফোনে যোগাযোগ করেও ছাগল নিতে পারবেন। তার বাসায়ও ছাগল আছে নাকি?
অনেক অনেক ছাগল আছে।
অনেক ছাগল আছে এবং সে গ্রাম থেকে ছাগলগুলো কালেকশন করে। দর্শক বন্ধুরা, এই ধরনের ছাগল নিতে চাইলে কিন্তু তার সাথে যোগাযোগ করবেন। বিবাহ বা অন্যান্য কোনো অনুষ্ঠানে কিন্তু ছাগল সে অনেক অনেক।
আমি বিক্রয় করি, খাসির গোশ বিক্রি করি, গরুর গোশ বিক্রি দিই, কথাটা বুঝতে পারছি।
ঠিক আছে, ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু ছাগল কালেকশন করবেন। তার নাম্বার আশা করি সবাই ফোন দেবেন।
দোকান।
ছাগল কিনতে আসছেন,
হ্যাঁ, আসলে বেঁচে ফেলাইছে, আবার কেনার দরকার এই জন্য।
মানে পালবেন আর কি?
হ্যাঁ,
কি ধরনের ছাগল কিনতে যাচ্ছেন?
এই পালার যে ধরনের আর কি।
আপনার বাসার ছাগল?
হ্যাঁ, বাসার ছাগল।
বাসা কোথায়?
এই তিলক কুদির বটতলা।
এটা তো রামের কুরাস মনে হচ্ছে, অনেক বড় দেখা যাচ্ছে। এটা কি মানে দুটোই কি গাড়ি মানে হালেন?
হ্যাঁ, হাইল্যান্ড বেশ।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম 21,000।
কোনটা, দুইটা?
হ্যাঁ,
দুইটা 21,000 টাকা দাম চাচ্ছে। কেমন দাম দর হচ্ছে?
17,000, 16,000।
দাম হয়।
হ্যাঁ,
কেমন নিয়ত আছে আপনার বিক্রি করার?
এই 19-20 এরকমের।
19-20 হাজার টাকা বিক্রি করার নিয়ত আছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের ছাগল?
ওয়ালাইকুম আসসালাম। এটা সিংড়ি জাত।
সিন্ধি।
হ্যাঁ, দাম চাইছে 18,500।
সিন্ধি কেমন দাম চাচ্ছেন? সাড়ে গাভিন নাকি?
গাভিন, 4 মাসের।
ও, কয় মাসের গাভিন হয়েছে? কোথায় এই কালেকশন করলেন এটা?
এটা ওই মস্তরন্তে
ও আচ্ছা আচ্ছা, কেমন হলে বিক্রি হবে?
16,500 হলে বিক্রি হবে।
কম বয়স হবে না আরেকটু?
500 টাকা কম দেবে।
নগর বাংলা টিভির পক্ষ থেকে যদি কেউ আসে আরেকটু কমাবে না?
কতটুকু কম?
আর একটু কমায় দেবে না? নগর বাংলা টিভির একটু ছাড় আছে না? আর 500 টাকা কম নাকি?
হ্যাঁ আছে।
কত তাহলে?
হ্যাঁ, আর 500 15.5।
15.5। আচ্ছা ঠিক আছে। এই যে দুটো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখতে পাচ্ছি আমরা। ভাই আপনার বাড়ি পালেন?
জি জি, বাসায় বেতা গাই
বাসা কোথায়? বেতাগায় বাসা। তা বিক্রি করবেন কেন?
বিক্রি করে ফেলতেছে, টাকার দরকার এই জন্য।
টাকা তো কত টাকা দাম চাচ্ছেন?
দাম হয়েছে 11,000 টাকা,
11,000 টাকা দাম হয়েছে, তাও দেননি। কত হলে দেবেন?
12 হলে দিয়ে দেবো।
12 হলে 1,000 টাকা বাদে গেছে না? ও আচ্ছা আচ্ছা, তা 12 হলেই বিক্রি করবেন?
জি স্যার, 500 কম আছে তাতে।
একটু ছাড় হবে না? 500 কম, 11,500 টাকা আছে নাকি ব্যবহারীরা? নেই কেউ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
না, খাসি তিন।
তিনে না খাসি কত চাচ্ছেন?
হ্যাঁ, 19,500।
কত হলে বিক্রি হবে?
19,000 টাকা হবে।
19,000 হলে তিনটে বিক্রি হবে।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।